এখান থেকে একজন নির্বাচিত মেম্বার সে পার্টির সঙ্গে গাদ্দারি করছে, সে পার্টির সঙ্গে বেইমানি করে আজকে অন্য দলের সঙ্গে মিশে দলকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তাকে বলবো, তুমি সাবধান হয়ে যাও, নির্বাচনের পরে বড় ভয়ঙ্কর রূপ আমাদের হবে। সেদিন কিন্তু তুমি চেষ্টা করেও আর এদিক ওদিক করতে পারবে না। আমরা 7 দিন সময় দিয়ে গেলাম তাকে, আমাদের দরজা খোলা।
মহিলা পঞ্চায়েত প্রধানকে হুমকি, অভিযোগের তীরে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খানে। ভগবানগোলায় রেলের উচ্ছেদ নোটিশের বিরুদ্ধে প্রতিবাদ সভার আয়োজন করেছিল তৃণমূল। সেখানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খান। সেখানে থেকে ভগবানগোলা ১ নম্বর ব্লকের অন্তর্গত হাবাসপুর পঞ্চায়েতের প্রধান তসলিমা বিবিকে নাম না করে আবু তাহের খান মন্তব্য করেন, এখানকার একজন নির্বাচিত সদস্য আছেন, দলের সঙ্গে গাদ্দারি করেছে, বেইমানি করে অন্য দলের মিশে দলকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। তাকে বলবো সাবধান হয়ে যান, নির্বাচনের পর ভয়ঙ্কর রূপ হবে আমাদের। সেদিন কিন্তু আপনি আর এদিক ওদিক করতে পারবেন না। এই নিয়ে কে কি বললেন এক নজরে শুনে নিন।
যে আবু তাহের খান এই কথা বলছে যে ভোটের পরে দেখে নেব কংগ্রেসে যোগদান করার জন্য, সেই বিগত তৃণমূল পার্টির আগে আবু তাহের খানকে আগে থ্রেট করা উচিত। নিজেরা আচরি ধর্ম পরের শেখাও, নিজে দলত্যাগ করছেন, তার বেলাতে তার মাথার উপরে পুষ্প বৃষ্টি হবে, আর তৃণমূল থেকে কংগ্রেসে এলে তার মাথার উপরে পাথর বৃষ্টি হবে। দেখা যাবে কে কাকে পাথর বৃষ্টি করে। ফুল ছুলে তো পাথর খাবেই, অসুবিধা।
তারা আমাদের সদস্যদের দ্বারা নির্বাচিত এবং ওই রেল কলোনি সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসা করে তাকে ভোটে জিতিয়েছে। পঞ্চায়েত ভোটে সে আমাদের প্রার্থী হয়েছিল, আমাদের ভোটের প্রার্থী হয়ে জিতেছে। তাকে সেইভাবে দল সম্মান দিয়ে তাকে একটা জায়গায় রেখেছে। তারপরে কাল যখন আমি মিটিংয়ে গেছি তখন সে সমস্ত তৃণমূলের লোকজনকে নিষেধ করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বিভ্রান্ত করছে। তাই তার কাছে একটা বার্তা দিয়েছি যে আগামী 7 দিন তোমার জন্য দলের দরজা খোলা আছে, 7 দিনের মধ্যে তুমি যেখানে ছিলে সেখানে ফিরে আসবে, অন্যথায় তুমি যদি দলবিরোধী কার্যকলাপ করো, দলের কর্মীদেরকে ধমকাও চমকাও, আমাদের মিটিংয়ে গিয়ে মিটিংয়ের পার্শ্ববর্তী লোকজনকে তুমি যদি ভুল বোঝাও, তাহলে আমরা ভোটের পরে তোমার সঙ্গে দেখা হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা হবে, সেটা বলা হয়েছে।